ছোট পর্দার mithai রানী অর্থাৎ Soumitrisha কুণ্ডুর নাম অতীতে অনেকের সঙ্গে জড়িয়েছে। নাম জড়ালেও সবকটা যে জল্পনা মাত্র তা স্পষ্ট করে দিয়েছেন স্বয়ং অভিনেত্রী। তবে নিজের পছন্দের মানুষটি সম্পর্কে জানতে কিন্তু সদা কৌতূহল প্রকাশ করেন সৌমিতৃষার সকল ভক্তেরা। তাদের জন্য সুখবর, এবার নিজের পছন্দের মানুষটিকে এক প্রকার প্রকাশ্যে নিয়ে এলেন mithai রানী। সেই মানুষটি যে সৌমিতৃষার ভালোবাসাও তা বলতে বাকি রাখে না। বর্তমানে খুল্লাম খুল্লা নিজের পছন্দের মানুষটিকে নিয়ে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন mithai রানী। তবে সৌমিতৃষার ভালোবাসার মানুষটি কিন্তু কোনো অভিনয় জগতের সঙ্গে জড়িত নন, বরং মানুষটি খেলাধুলার সাথে জড়িত। কী ভাবছেন, কে সেই ভাগ্যবান মানুষটি? সৌমিতৃষার ভালোবাসার মানুষটি হলেন Thomas ceccon. তিনি হলেন ইটালিয়ান সাঁতারু। এবছরের অলিম্পিককে যারা ফলো করেছেন তাদের কাছে থমাস একজন পরিচিত মুখ এবং তার কীর্তির কথা আপনারা কম বেশি জানেন। এবছর ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত অলিম্পিকে তিনি একটি স্বর্ণপদক এবং একটি ব্রোঞ্জ পদক জিতেছেন। হ্যাঁ, এবার সেই স্বর্ণপদক এবং ব্রোঞ্জ পদক জয়ী সাঁতারু থমাসের প্রেমে পড়েছেন ছোট পর্দার mithai রানী অর্থাৎ Soumitrisha Kundu. নিজের সামাজিক মাধ্যমে এই সাঁতারুর একাধিক ছবি শেয়ার করে তাতে রীতিমতো লাভ রিয়াক্ট দিতে দেখা যাচ্ছে সৌমিতৃষাকে। নিজের সুদর্শন চেহারার জন্য ইন্টারনেট দুনিয়াতে রাতারাতি ভাইরাল হয়ে যান এই সাঁতারু। রাতারাতি তার সুদর্শন চেহারায় মুগ্ধ হতে দেখা যায় বহু নারীদের, যাদের ভিতর অন্যতম একজন হলেন আমাদের সকল প্রিয় অভিনেত্রী Soumitrisha Kundu. তবে mithai রানীর প্রেমের খবর থমাস আদৌ জানেন কিনা সেটা জানা নেই। Soumitrisha সৌরভ দাসের সঙ্গে তার আসন্ন ফিল্ম 10ই জুনের শুটিং শেষ করেছেন এবং তাই বর্তমানে কর্মবিরতিতে আছেন Soumitrisha. তবে ছোট পর্দায় কিন্তু তিনি এখনও কামব্যাক করছেন না, এটা।